হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আজকে সজনের ডাঁটা দিয়ে মুগের ডাল রান্না করব। মুগের ডাল রান্না করার জন্য মুগের ডাল আমি ভেজে নেব। মুগের ডাল আমি দুই এক মিনিটের মতো ভেজে নেব, বেশি ভাজার দরকার নাই। আবার মুগের ডাল না ভাজলে কাঁচা একটা গন্ধ আছে, সেই গন্ধটা আসবে, তাহলে ডাল খেতে বেশি ভালো লাগবে না। মুগের ডাল ভেজে নেওয়া হয়ে গেছে। আমি মুগের ডাল ধুয়ে পরিষ্কার করে এখন আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিব। আর দিয়ে দিব পরিমাণ মতো পানি। মুগের ডাল আমি বেশি পাতলা করব না, তার জন্য পানি আমি অল্প করেই দিব। আর মুগের ডাল সেদ্ধ হতে কিন্তু অনেকটাই সময় লাগে। আমি চুলার জাল কমিয়ে দিয়ে মুগের ডাল সেদ্ধ করে নেব। এখন আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ। ডালের মধ্যে যখন একটা বলক আসবে তখন আমি ঢাকনা উঠিয়ে নেব। ডালের উপরে যে ফেনাগুলো আছে আমি একটা চামচ দিয়ে ফেনাগুলো উঠিয়ে নেব। যারা চুলার জাল বাড়িয়ে দিয়ে ডাল সেদ্ধ করতে চান তারা কিন্তু পানির পরিমাণ বাড়িয়ে দিবেন। আমি ডাল ঢাকনা দিয়ে ঢেকে চুলার জাল কমিয়ে দিয়ে তারপর ডাল সেদ্ধ করে নিই। এতে করে আমার মনে হয় যে ডাল তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এখন আমি ডালের মধ্যে দিয়ে দিব ভাজা জিরার গুঁড়া, দিয়ে দিব আদা রসুন বাটা, আর দিয়ে দিব হলুদের গুঁড়া, আর দিয়ে দিব হাফ চামচ ধনিয়ার গুঁড়া। ডালের মধ্যে অবশ্যই কিন্তু জিরা ভেজে তারপরে কিন্তু গুঁড়া করে দিতে হবে। ভাজা জিরার গুঁড়া দিলে ডালের স্বাদটা দেখবেন যে অন্যরকম হবে। এখন আমি দিয়ে দিব ডালের মধ্যে পেঁয়াজ কুচি। আমি তিন চারটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। এখন আমি দিয়ে দিব কাঁচামরিচ। কাঁচামরিচ আমি একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। এই কাঁচামরিচগুলো অনেক জাল, তার জন্য আমি কাঁচামরিচগুলো অল্প করেই দিলাম। জালটা আপনাদের পছন্দ মতো কমিয়ে বাড়িয়ে দিয়ে দিবেন। এই ডালের মধ্যে আমি কোনো রকম শুকনো মরিচের গুঁড়া দেবো না। আর শুকনো মরিচের গুঁড়া দিলে ডাল কিন্তু খেতে বেশি ভালো লাগে না। ডাল সেদ্ধ হয়ে গেছে, পরে আমি একটা ডাল ঘুটনি দিয়ে ডাল গোটা দিয়ে নিয়েছি। দেখেন ডাল অনেক সুন্দর গলে গেছে আর অনেক ঘন হয়ে গেছে। এখন আমি ডালের মধ্যে দিয়ে দিব ধুয়ে পরিষ্কার করে রাখা সজনের ডাঁটা। এখন আমি চুলার জাল বাড়িয়ে দিয়ে ডাল রান্না করে নেব। চুলার জাল বাড়িয়ে দিয়ে রান্না করলে সজনের ডাঁটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে আর ডালটা অনেক ঘন হয়ে যাবে। আবার বেশি জাল করলে কিন্তু সজনের ডাঁটা একবারে গলে যাবে, তাহলে কিন্তু ডাল খেতে বেশি ভালো লাগবে না। ডাল রান্না হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলবো। ডাল ফোড়ন দেওয়ার জন্য এখন আমি প্যানের মধ্যে সয়াবিন তেল দিয়ে দিব। তেলের মধ্যে দিয়ে দিব দুইটা শুকনা মরিচ, একটা তেজপাতা, আর দিয়ে দিব রসুন কুচি, আর দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ রসুন আমি তেলের মধ্যে বাদামি কালার করে ভেজে নেব। ফোড়ন দেওয়ার জন্য কিন্তু রসুন পেঁয়াজ খুব ভালো করে ভেজে নিতে হবে। বাদামি কালার করে ভেজে নেবেন, তাহলে দেখবেন ফোড়নটা খুব সুন্দর হবে। ডালের মধ্যে মেন হয়েছে ফোড়ন। এই ফোড়নটা যদি ভালো হয় তাহলে আপনি ডাল রান্নাও কিন্তু খুব ভালো হবে। পেঁয়াজ রসুন বাদামি কালার করে ভেজে নিয়ে এখন আমি ডালের উপরে দিয়ে দিব। ডাল তো আমরা অনেক অনেকভাবে রান্না করে খেয়ে থাকি। যারা এইভাবে ডাল রান্না করে খান তারা তো জানেনই এই ডালের স্বাদটা কেমন। আর যারা না খেয়েছেন তারা অবশ্যই একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন, দেখবেন খুব ভালো লাগবে। ডাল কিন্তু চুলায় পাতলা পাতলা থাকতে অবস্থায় নামিয়ে ফেলতে হবে, তাহলে দেখবেন ঠান্ডা হয়ে গেলে অনেকটা ঘন হয়ে যাবে। আর চুলা থেকে যদি একদম ঘন করে রান্না করে নামান তাহলে কিন্তু একবারে জমে যাবে, ওই ডালটা কিন্তু খেতে পরে ভালো লাগবে না। এখন আমি উপরে দিয়ে দিব ধনিয়া পাতা। দেখেন আমার ডাল রান্না হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলবো। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।